নমস্কার, আমি সুকন্যা। আমি আবারও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আসলে এই ভিডিওটা হচ্ছে ভাইফোঁটার পরের দিন থেকে ভিডিওগুলো আর কি। এই ভিডিওটা যে রয়ে গেছে আমি মানে বুঝতেই পারিনি আর কি, তাই জন্য হঠাৎ করে চোখে পড়লো, ভাবলাম যে না আগে আপনাদের কাছে এই ভিডিওগুলোকে শেয়ার করে দেই আর কি, তাই জন্য নিয়ে চলে এসেছি।
আজকে তাতা স্কুলে যাচ্ছে, কিন্তু দিদিরা হয়তো চলে যাবে। মন খারাপ নাকি? হ্যাঁ, এটা হচ্ছে পরে চলে যা।
না, স্কুল যাওয়ার আনন্দ। মন তো খারাপ। বল।
হ্যাঁ, মন তো খারাপ, আমি বুঝতে পারছি, ওই জন্য
আরে তাটা তো পড় চুপ করে।
মন খারাপ।
আমি একটু দিতাম, সেই সময় তাতাই যাবে।
আচ্ছা, এই যে এক এক মেয়ে বিদায় দিবে এবার থেকে, নিজের কেনাকাটা শুরু, নিজের জন্য কিনতেছে, আবার এইগুলা মেয়েদেরকে দিয়ে দিবে নাকি? না, ভালো লাগছে। এইটা নিয়েছে।
ঠিক আছে, এটা এটা
আমার এই এটা ডিজাইনটা ভালো লাগছে। এটা তো কি লাল লাল, হ্যাঁ,
আমার বিয়ের কেনাকাটা শুরু হয়ে গেল।
মানে সে যে বিয়ে করবে তার অ্যাড দিচ্ছে। মা বল যে মার বিয়ে দেওয়া হবে, আবার বিবাহ বার্ষিকী আসতেছে, ওই জন্য কেনাকাটা চলছে।
আরে এগুলো তো বড় ছোট করা যায়, হবে না, বড় ছোট করা যায়।
এটা ছোট বড় করা যায়। হুম, আমরা পিসি চন্দ্রে এসেছি বিয়ের কেনাকাটা করতে। কার বিয়ে এখন বলা যাবে না, আমাদের বাড়িতে অনেক মেয়ে আছে।
সেটাই। প্রচুর হাঁপিয়ে গেছি।
হ্যাঁ, পাঁচ ভরি সোনা।
পাঁচ ভরি কার জন্য পাঁচ ভরি?
ও বড় ব্যাগ ওকে দিয়ে দে, ও তার দেখাও একটা একটা, তুই বিশ্রাম দে, দিয়ে দে দিয়ে দে ওকে ব্যাগ সমেত দিয়ে দে।
আমার
না সে দেখতিছে ব্যাগে সব আছে কি না।
হ্যাঁ
না মা, না তোর মার কাছে ব্লাউজটা রয়েছে।
আমি বুঝতে পারছি বিয়ে ঘরের Shopping।
এটা কোন মেয়েকে বিয়ে দিবে এখনো ঠিক নেই। বল ভালো হয়েছে কিনা
এটা কার হাতে? তোর মার হাতে ঢুকছে।
তোর মার? ওটা খুলে ঢুক পড়ানো যায়।
এগুলো আমি নিয়ে কি করবো, কোথায় যাবো?
তোর মনে হচ্ছে না আমার বিয়ে হবে। আচ্ছা,
হ্যাঁ এই ভালোই হচ্ছে।
তাহলে তোর বিয়ে হবে না তার বিয়ে হবে না তার বিয়ে হবে, এটাই হচ্ছে।
এটা কার? ও আরে ভাই কোনো কিছুই আমার নয়, সবই মা।
না সবই তোমার মায়ের। হ্যাঁ,
হ্যাঁ বাপ রে বাপ। একটু পর না মেসি, পর মেসিকে একটু পরি, মেসিকে একটু পরি।
এই তুই পড়, তুই পড়, কানে টানে তোর কানেও নেই গো।
না আমি কি এটা পরবো?
ওই ওটা একটু সরাবে, ওখানটা বসি একটু সবসে রেখে, নাহলে এ ঘরে রেখে দে।
তবে তো পাঁচ ভরি মনে হয়।
হ্যাঁ, কানে পড়ে নে,
ঝোলাতে তোকে আমাকে পরিয়ে দিয়ে এখানে চলে
মানে সবাই ভাববে তোর বিয়ে হবে।
দিয়ে মায় বাবাকে একটু ছবি পাঠিয়ে দেবো। মানে
কম নেই।
আড্ডা।
তুই বল কানেরটা ভালো লাগছে নি? এই যে তোমার কোন মেয়ের বিয়ে আছে?
ছোটা ছোটা
মেজো হয় ছোটর বিয়ে, কেউ বিশেষ ওটা দিয়ে তো
ভালো দিছে, ভালো দিছে,
কি কষ্ট।
বলে কি কষ্ট, ভালো লাগছে।
ভালো লাগছে
ওটা পর
এটা পর পর এইটাই তো তিন ভরি আছে নে।
না।
তিন ভরি আছে। এই সব কটা গয়না মিলে কত ভরি আছে জানো? বুঝতে পারছো? মানে দশ ভরির বেশি হবে।
এই যে আমার বিয়ের ব্লাউজ।
একটা পনেরো হয়েছে দিদি, একটা পনেরো।
তার বিয়ের ব্লাউজ।
তোমাদের এইটা কিনতে গেছে এতক্ষণ ধরে?
অনেক কিছু কেনা হয়েছে।
সত্যি এনকে কেন পাঠাইছে?
আরে না, মেয়েদের দোকানে না, মেয়েদের দোকানে দেখাতে প্রচুর টাইম।
আমি আর তাতে আমি আর দেখি ভাবিনি মানে কি কিনবে।
আমরা শাড়ি দোকান থেকে ঘুরে পালিয়ে এসেছিলাম, বললাম যে পরে শাড়ি নেবো, আমরা পালিয়ে যাচ্ছি।
এরকম ডিজাইনটা বেশ ভালো লাগছে আমার হাতে। দেখ
তার মানে দেখো সেও বলে দিছে, ও বলে দিছে, মানে ওগুলাকে ঘুরি ঘুরি দিয়ে দেবো বিয়েতে।
ও মানে তাহলে আমার পছন্দ নেই।
তুই ঘুরে এসে আমাকে দিবি, আমি গেছিলাম পাবো।
বলে
ও কি
বড়দি ঘুরে এসে তোকে দিবে, তুই ঘুরে এসে আমাকে দিবি।
ভাইয়া চলে যা,
এই দে তোর বাবা যাবে সম্প্রদান করতে।
হ্যাঁ গো মা, এক থান কিনলে না তিনজনকে ঘুরানো হয়ে যাবে, বুঝতে পারছি?
হ্যাঁ তাহলে লে একটা এতে তিনজনকে বিয়েতে বসিয়ে দিই।
তুই যা চলে যা।
সরো একটু,
না রে, ওকে আর বড়দিকে তো দিবি তুই এরকম করে।
কতগুলো শাড়ি কিনছো আবার
না ওটা তো তোর মনে না
ওটা বেড কভার, ওটা বেড কভার, ওটা পয়সা বাড়িতে না,
ওটা পয়সা বাড়িয়েছে
একটা
ওটা বেড কভার।
আর কিছু লাগিয়ে।
মানে জামা
তুই বেনারসি কিনছি আবার?
হুম
ঠিক আছে, না এটা
কি বেনারসি কিনছি?
ওই সে লাল শাড়িটা কাটা রে, সে লাল শাড়িটা কাটা ছিল,
হুম
টাকা লাগবে
আচ্ছা
এটা খারাপ লাগে না? আমরা লুবনি পালিয়ে আসবো কত কি লাস্ট অবধি। তারপরে বললাম যে তোর মাকে বলে তুমি একটা নিয়ে এলো।
না, সে পছন্দ আমার আলমারি ভর্তি হবে যাবে।
বোকা আর কিছু তো নেই, এই কটা আনতে গেছে।
এই কটা বাবার একটা বই, আর আজকে রান্না আমি শুধু ভাত করে দিয়ে গেছি, তরকারি কিনে এনেছি।
হ্যাঁ জানি, বাবাই বলে দিস. আমি বুঝে গেছি
বলে এরা এখনো আসেনি মানে
দেখো এটা পিসটা, এটা কেমন কাটাবো বলো তো
আর কি কিনছো দেখি আমাকে।
আর কিছু
পিসটা?
আর কিছু না, ওই কটে।
আমার এই পিসটা কেমন কাটাবো বলো তো?
হুম হুম বই দেখা যায় না, বই নিস।
এই কালারটা ভালো লাগছে।
এই কটা আনতে গেছো তোমার আসছো দেখো কটা, একটা পনেরো।
ওই মেন কথা দোকান
শাড়ি দোকানে কতক্ষণ ছিল, ওই পিসি চন্দ্র জুয়েলার্সে কতক্ষণ ছিলি জানো?
কত হ্যাঁ
ওরা পিসি চন্দ্র জুয়েলার্স থেকে ইমিটেশনে।
হ্যাঁ হ্যাঁ
আমি পিসি চন্দ্র জুয়েলার্সে আবার ইমিটেশন রাখবে কি করে?
এইটা আমার
আবার পরে দেখা হবে, আবার কতদিন পর দেখা
এখানে স্টপ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সাবধানে যা, সবাই মন দিয়ে পড়াশোনা করো।
হবে। ইয়েস,
সব পূজা শেষ, ভাইফোঁটা শেষ, মন দিয়ে পড়াশোনা।
এবার পরীক্ষা দেবো,
এবার পরীক্ষা দাও, সবের রেজাল্ট দেখবো, রেজাল্টে পরিচয়।
আমার কোনো অসুবিধা নেই।
তোর কেন অসুবিধা নেই, ফলনে পরিচয়।
ফলনে পরীক্ষা
ঠিক আছে, কিন্তু
ভালো করে পড়াশোনা করা,
আমি যাই, আমার ভালো আছে আসবে।
হ্যাঁ আচ্ছা না, তাতাইয়ের মনটা একটু খারাপ হয়ে যাবে।
ভালো করে পড়াশোনা করো, আমরা আছি, বুঝে যাবি।
হুম
এই যাওয়ার সময় এই করে।
পনেরো দাঁড়িয়ে থাকতে হবে।
মাত্র একচল্লিশ হয়েছে।
সেই না সেই, ওখানে তো ফার্স্ট আছে।
মা চল না তো আইসি, টাটা Tata bye.
করবি। হুম, টাটা। ওই
লিপস্টিক পরছি একটু একটু
এ বাবা, এ
লাগিয়ে নি, আইসি। কি
তোমার পা ঠিকই তো গোল করছে,
কি করবে তুমি? খাটো ওই ব্যাগটা খেয়েছি, ব্যাগ জমা হাতে লাগবে।
তোমার হাতে লাগবে। হ্যাঁ
এই যে ভাইফোঁটার জন্য তো সবাই এসছিল, আর ভাইফোঁটার দিন তো চলে গেছে, আর দাদাবু আরও দাদাবুও ভোরে চলে গেছে। আর এই যে আজকে পুরো বাড়ি মোটামুটি খালি হয়ে গেল আর কি, কি আর করা যাবে। আর এটা হচ্ছে পরের দিন, পরের দিন হচ্ছে ছেলের পরীক্ষা ছিল, ওকে স্কুলে দিয়ে, আর স্কুলে দিয়ে আমরা তিনজন, আর পরীক্ষার সময় আমরা বাড়ি আসি না আর কি, এই তিনজন। পরের দিন বৃহস্পতিবার আছে, আর আজকে আমার জন্মদিনও, তাই জন্য এই যে অর্ণবের মা কিছু কেনাকাটা করতে গেছে, আমরাও চলছি আর কি।
হ্যাঁ দেখি। হ্যাঁ আগে আমরা এখানে কোথায় যাচ্ছি আমরা?
আর সেই চির পুরাতন জায়গা ফ্রুট প্লাজা।
সেই ফুড প্লাজা। হ্যাঁ আজকে আমার জন্মদিনে অনেক কিছু খেতে এসে লাস্ট অবধি কফি খাচ্ছি।
আরে যার জন্মদিন আমাদেরকে দেখা, যার জন্মদিন সেই খাওয়াচ্ছে।
হ্যাঁ সে আমি তো খাবো, আমি তো ট্রিট দেবো, আমাদের বন্ধু বান্ধব মানে আমি তো খাওয়াবো।
এটা তো এটা তো কথা না।
হ্যাঁ এটাই তো আনন্দ। দেখ ওরকম করে কেক কাটা এ কাটা থেকেও এটাই আমাদের আনন্দ। আর না কেক কাটতে গেলে না লজ্জা লাগে।
বাবারে বাবা, গিফট দিচ্ছে সেই।
হ্যাঁ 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 ওর গিফটটাই যে আমি
না তারপর আরো আছে না, নারকেল আছে, আর কি
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। ও নারকেল, আমি সেদিন নারকেল না নারকেল কিনবো ভাবছিলাম, আমি নারকেল কিনবো ভাবছিলাম, কিন্তু ও দেয় সব কিছু।
দুটো নারকেল, আর কি আমার দুটো নারকেল।
এই যে সঙ্গে সঙ্গে গাছ থেকে ফুল তুলে দিয়েছে, কিন্তু ফুলটা ব্যাগে রাখছি।
আগের বছর আগের বছর সে দিয়েছিল গোলাপ,
ওই সে বলতিছে, বলে হায় আমি দেখিনি, তাহলে আমি একটা কিছু নিয়ে আসি। আমি তুই গোলাপ ফুল দিস নু?
দিয়েছে তুলসী পাতারে। আমি আমি হোয়াটসঅ্যাপ
হ্যাঁ কি ফুল কি দিবি?
ফুল কিনবই, কিনে ওকে গিফট করবো।
আমি হোয়াটসঅ্যাপ
গোলাপ ফুল। ওই দেখ গোলাপ ফুল বেশিরভাগ জানি ছেলেরা মেয়েকে দেয়, মেয়েরা, কিন্তু আমরা আমাদের অন্যরকম, এটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অন্যরকম।
এটা আমাদের, এটা আমাদের স্পেশাল।
মানে আমার তো অনেক ফুল ছিল, নিয়ে এটা চলে এলে ভালো হতো।
যা দৌড়ে যা, যা দৌড়ে যা, নিয়ে আয়।
আমার কিন্তু মনে ছিল এই কথাটা।
আর না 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 কালকে দিবি আবার জন্মদিন এখন লোকে।
গিয়ে পুজো করবো।
আমিও কালকে গিয়ে পুজো করবো। লে আর কি খাওয়া যায় দেখি।
বাজে ঝামেলা করলো একটা।
এটা হচ্ছে আমার জন্মদিনের ট্রিট। কি আছে? বিরিয়ানি।
শোন শোন, গিফট বিহীন,
হ্যাঁ আমাদের এইটাই ভালো। আমি বলছি আমাদের কেক কাটা গিফট ওইগুলো একটু লজ্জা লজ্জা লাগে।
তুই গিফটটা দেখিয়ে দে, গিফটটা দেখ।
দেখে দিচ্ছি দেখে দিচ্ছি দেখে দিচ্ছি। আমাদের ওইসব জিনিস লজ্জা লজ্জা লাগে। আমরা এই খাবো কফি খাবো এটা ঠিক আছে।
তুই লজ্জা করবি নি, সেরকম গিফট তোকে দেবো কি?
ওই তো আমি দিলাম।
পরের বার দুটো
হ্যাঁ হ্যাঁ তো
আবার কেন শব্দ মানে কোনো এ নয়, তো গাছ থেকে ডাইরেক্ট তুলে।
হ্যাঁ হ্যাঁ ওইগুলোই ঠিক আছে, নাহলে ওই সব গিফট টিফট হলে আমাদের।
এই একটা মহেশ্বরী বাচ্চা পালিয়ে যাচ্ছে।
হ্যাঁ দাদাই তো এখন পরীক্ষা চলছে, তাই জন্য ভিডিও ছাড়তে দেরি হচ্ছে। আর ওই দাদাই বলে যে পরীক্ষা ভালো হয়েছে তো? এদিকে সরিয়ে ওদিকে অন্ধকার। পরীক্ষা ভালো হয়েছে?
হ্যাঁ, ইংলিশ হ্যালো।
আজকে কী পরীক্ষা ছিল বলো? পরীক্ষা কেমন হয়েছে? আর কতক্ষণ আগে শেষ হয়েছে?
দু ঘন্টার পরীক্ষা এক ঘন্টায় হয়েছে, এক ঘন্টা বসেছিলাম।
হ্যাঁ আড়াই ঘন্টার পরীক্ষা, দেড়টায় ছুটি।
আড়াই নয়, আমাদের তো দু ঘন্টায় হয়েছে, তা এক ঘন্টায় হয়েছে।
আচ্ছা দু ঘন্টা,
আমরা হচ্ছে যে এক ঘন্টা বসেছিলাম, পাঁচবার চেক করা হয়েছে, তাও আধ ঘন্টা।
বাহ, মানে তার মধ্যে ভুল বেরাবে নি তো? না ভুল বেরালেই ভালো, তাই তো? আচ্ছা চলো। এই যে আজকে আমার জন্মদিনের দিন, তখন বিরিয়ানি খাইছি, এখন আবার সামনে জগদ্ধাত্রী পূজার খেতে যাওয়া হচ্ছে। আজকে আমার জন্মদিনে তাদের এগরোল খাওয়াবো ভাবছিলাম, কিন্তু শনিবার খাওয়াবো তাদের। আজকে যেহেতু সবাই সেখানে খেতে যাচ্ছে। তাতাই রেডি, এই যে আমিও রেডি, বাবাইও রেডি। দেখি এই যে বাবাইও রেডি। চলো চলো দশটা বাজতে যায়।
আমি ডায়েরি অর্ধেক লিখছি, মানে এখন পর্যন্ত লিখছি।
এ হ্যাঁ পরীক্ষার সময় তো অনেক টাইম না, ওই জন্য ডায়েরি লেখাও শুরু করে দিয়েছে। এতদিন খেলা টিভি দেখায়, মানে মেন দুটা পরীক্ষা শেষ হয়ে গেছে নাকি, আবার আরও ম্যাথ পরীক্ষা আছে এখনো।
ম্যাথ পরীক্ষা, জিওগ্রাফি পরীক্ষা আছে, ড্রয়িং পরীক্ষা।
হুম তোরা কোথায় যাচ্ছ
খেতে?
খেতে? মানে রাত্রিবেলা আজকে ওকে সামনে বসাইবো আমি, দেখবো কি খায়, বুঝতেছি।
আগের বারে তো দেখছিলে পায়েস খাওয়াটা, এবারে চিকেন খাওয়া দেখাবো।
তাই এবারে কি তুই পায়েস খেতে যাচ্ছেন? ওকে আমাদের সামনে বসাইবো।
না আমি বসবো যে চিরুনিটাও।
আমি তো ঠাকুরকে।
আমরা সত্যি আমরা কেমন যাচ্ছি খেপা খেপির মতো। ঠিক আছে
তা তুমি সুন্দরী মানুষ, তুমি খেপা গেলেই খেপি গেলেই তোমাকে সবাই দেখবে।
সুন্দর করে তোমারও পরীক্ষা চলছিল। দেখছো, ওই জন্য দুটো পেজ বললাম পড়ে নাও।
আমাকে একটু দাও, তোমাদেরকে
হ্যাঁ এই তো এই তো।
এই যে ছেলের পরীক্ষা ছিল, মানে ছুটি ছিল না, তাই জন্য পরের দিনও পরীক্ষা ছিল। আর মেয়ের স্যার এইমাত্র ছাড়লো আর কি, তাই জন্য হচ্ছে এই যে আমাদের ক্লাবে পূজা হচ্ছে, এই জন্য এই আজকে হচ্ছে বিসর্জন আর কি, তাই জন্য আমি আসতে পারিনি। আর আর এখানে তো আমাদের বিসর্জনের দিন সবার নেমন্ত্রণ থাকে খাওয়ার, তাই জন্য আমি এসেছি। আর সবাই খুব সেজে গুজে এসেছে। এবারে আমি তো চুড়িদার পরে গিয়েছি, এবারে আমাকে সবাই ধরেছে আর কি, ধরে সবাই সিঁদুর মাখামাখি করছে। আর এই সময়টা আমাদের খুবই মজার হয় কিন্তু। আর এবারে পুজোটা এমন সময় পড়েছে পুরো মানে পরীক্ষার সময় আর কি, তাই জন্য আমি আসতে পারিনি। আর যাই হোক, তারপরে এসে সবাই মোট খুব মজা করে ফটো টটো তুললাম। তারপরে এই যে খেতে বসে গেছি আর কি আমরা সবাই। ওই যে ওই পাশে শুভেন্দু বসেছে, এই পাশে মহুয়া, লতিকা আর আর আরও একটা মেয়ে আছে, আর এই পাশে আমার চারজন, আমি, ওর বাবা, আমার ছেলে ও মেয়ে, চারজন বসেছি আর কি। এই যে খাওয়া দাওয়া করি। আর বাড়িতে না রান্না করে কোথাও যদি নেমন্তন্ন থাকে তো খুবই মজার, জানি একটু বেরিয়ে সেজেগুজে যেতে হয়, কিন্তু তাও ঠিক আছে। আর এটা হচ্ছে বাড়ির কাছেই এই যে, আর প্রত্যেকটা রান্নাই কিন্তু খুব সুন্দর হয়েছে আর কি। আর এখানে বেশিরভাগটা বাচ্চারা আছে বলে কোনো তরকারিতে কিছু মানে ঝাল দেয়নি আর কি। আর আমার ছেলে তো খেতে বসেছে বটে, কিন্তু সে সেরকম কিছুই খায়নি, শুধু একটু ফ্রাইড রাইস খেয়েছে ব্যাস, আর কোনো তরকারি সে নেবে না। আর একটুখানি মাংস নিয়েছে, ওই মাংসটা দিয়েই ভাত খেয়েছে আর কি। আর একটু পনির আর ওই যে ছোলা ছিল ওটা খেয়েছে, আর লাস্টে মোটামুটি চাটনি আর পাঁপড়টা মোটামুটি খেয়েছে আর কি। ব্যাস, ও যেখানেই খেতে যায় সেখানেই এরকম, কোনো তরকারি লাগে না আর কি, শুধু মাংসটা হলেই হবে। আর লাস্টে যদি একটু চাটনি পাঁপড় থাকে ওটাই ওর জন্য ঠিক আছে। তারপরে এই যে খাওয়া দাওয়া তো খুবই ভালো হলো, খাওয়া দাওয়ার পর চলে এসেছি। আর এই যে সৌরভ আর ভাই করে এখানে বসে আছে, এরাও খেয়ে দিয়ে চলে এসছে। আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর
আর আজকের মতো মাকে happy birthday to you, happy birthday to you জি, ऐसे ही तो उड़े होते हैं।
বারোটা হ্যাঁ, বাহ বাহ বাহ, ঠিক আছে। আজকে এখানে ভিডিওটা শেষ করছি। আপনাদের যদি কোথাও কিছু যদি ভালো লেগে থাকে
অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন। ওকে, এবার আমার পালা, অনেকদিন বলিনি।
এবারে হ্যাঁ অনেকদিন বলেনি,
Click the bell button, smash the like button and destroy the subscribe button.
আর লেগে যাবে। কালকে কি পরীক্ষা? ওই কালকে কি পরীক্ষা?
English general knowledge.
আর কদিন পরে কার জন্মদিন?
My
আর আর কদিন পরে বল দেখি।
আজকে বাইশ তারিখ, বাইশ তেইশ,
হ্যাঁ পাঁচ দিন। ওটা শোনাচ্ছিস কেন? বলে দে কার কার জন্মদিন, কত তারিখ বলে দে।
পাঁচ দিন। মাই দুই দুই জন্মদিন,
হ্যাঁ কত তারিখ?
আঠাশ তারিখ,
আঠাশে নভেম্বর বাবাই জন্মদিন।
আমার দুই দুই।
আর তুই কি ভুই ভুই? হুম ঠিক আছে, টাটা, গুড নাইট বলে দাও।
Good night, see you, have a good day.
এই যে কাল থেকে আর ভিডিও করা হয়নি, আজকেও তাতাইয়ের পরীক্ষা, তাদের সকাল থেকে একটু শরীরটা খারাপ, কিন্তু এখন মোটামুটি সকাল থেকে কিছু খায়নি, তাই তো এখন মোটামুটি ঠিক আছে। আজকে পড়া হয়ে গেছে তো সব? চলো আজকে আবার অগ্রহায়ণ মাসের প্রথম বৃহস্পতিবার পূজা হবে। হ্যাঁ আজকে তাতাইয়ের,
এবার তোকে প্রতি বৃহস্পতিবার পূজা হবে।
হ্যাঁ আর প্রতি বৃহস্পতি শুক্র দুদিন নিরাম খেতে হবে, এমনিতে তো শুক্রবার নিরাম। ও বাবা, তার নিরামের কথা শুনে মুখ বেঁকে যাচ্ছে। চলো স্কুলে যাই আজকে আবার। আস্তে আস্তে দেখছো তোকে লাফাতে হবে কেন? আবার এসে পূজা হবে।
এই যে আজকেও ছেলের পরীক্ষা, আর কালকে তো আপনারা দেখলেন, আর আজকে হচ্ছে অঘ্রাণ মাসের প্রথম বৃহস্পতিবার, তাই জন্য বাড়িতে বিশাল প্রচুর কাজ আর কি। আর আজকে সকাল থেকে ছেলের শরীরটাও একটু খারাপ আর কি, আর তাই জন্য ওকে অনেক, আর এদিকে অ্যানুয়াল পরীক্ষাও, আর তাই জন্য পড়াশোনা করে আজকে যেহেতু ইংলিশ জিকে পরীক্ষা একটু কম পড়তে হয়েছে, মানে ওর নাকি সব জানা আছে, তাই জন্য তা ওষুধ টষুধ দিয়ে ঠিক করলাম। পরীক্ষা তো দিতে যেতেই হবে যেহেতু অ্যানুয়াল এক্সাম, তাই জন্য পরীক্ষা দিতে গিয়েছে আর কি। আর ওর পরীক্ষা দিয়ে নিয়ে এসে আমি হচ্ছে বৃহস্পতিবারে পুজোটা করে এই যে করছি আর কি। করার পরে আজকে আর বিশেষ সেরকম কিছু ভিডিও করিনি। আর আজকে সেরকম ছেলের যেহেতু শরীরটা খারাপ ছিল, ওই জন্য সেরকম কিছু রান্নাবান্নাও করতে পারিনি। নর্মালের উপরে এই যে আলু পোস্ত, ডাল আর দুরকম ভাজা করে রেখে দিয়েছি। আর আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আপনাদের কোথাও কোনো একটু অংশ যদি ভালো লেগে থাকে আমাকে কিন্তু অবশ্যই আপনারা জানাবেন, আর ভালো লাগলে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন।
You look into my eyes and felt a feeling. Then I